নমস্কার, আজকের গল্প মাটির কলসি ও পেতলের কলসি। দুটি কলসি ভেসে চলেছে নদীর জলে। মাটির কলসি, অন্যটি পেতলের। পেতলের কলসি মাটির কলসিকে ডেকে বলল, তুমি অত দূরে দূরে চলেছ কেন? কাছাকাছি এসো, গল্প করি। মাটির কলসি বলল, তা বটে, তবে আমার পক্ষে দূরে দূরে চলা ভালো। পেতলের কলসি বলল, কেন দূরে দূরে চলবে কেন? কাছাকাছি থাকলে তো আমি দরকার পড়লে বিপদে আপদে সাহায্য করতে পারি। মাটির কলসি তার অবস্থা জানে, ঠোকাঠুকি লাগলে তার দশা কি হবে তা সে বেশ ভালো করেই জানে। তাই বলল, জানি তুমি দয়ালু, আমার বিপদে সাহায্য করতে চাও, তবু আমি তোমার কাছাকাছি যেতে পারি না। সে আবার বলল, তুমি পেতলে বলে বুঝতে পারছো না, আমার মতো মাটির তৈরি হলে তা বুঝতে পারতে। ঢেউলের দোলায় তোমার সঙ্গে ঠোকাঠুকি হলে আমি অক্কা পাবো। তোমাকে আর রক্ষা করতে হবে না। এই বলে মাটির কলসি দূরত্ব বজায় রেখে ভেসে ভেসে চলল নদীর জলে।